আসসালামু আলাইকুম, আমি mister Rocky, assistant teacher of middle Fazil Faizunnesa Nurani Madrasa. তো আজকের ভিডিওতে মূলত হচ্ছে নূরানী তৃতীয় জামাতের গণিত পৃষ্ঠা চুয়ান্ন নিয়ে আলোচনা করব, যেখানে কিছু অঙ্ক রয়েছে সেগুলো আমরা করব। তো দেখো, প্রথমে এখানে এক নম্বর কি রয়েছে, এক নম্বর হচ্ছে ডান দিক থেকে সঠিক উত্তরটি নিয়ে মিলিয়ে লিখি। তো এটা আর বোর্ডে করবো না, এটা আমি জাস্ট স্ক্রিনে দিয়ে দিচ্ছি, তোমরা এখান থেকে দেখে নাও, তারপর আমি মুখে বলে দিচ্ছি। এক কিলোগ্রাম সমান সমান হবে হচ্ছে এক হাজার গ্রাম। দুই কেজি পঞ্চাশ গ্রাম সমান সমান হবে দুই হাজার পঞ্চাশ গ্রাম। একটি দুই কেজি দুইটি পাঁচশো গ্রাম মিলে হবে হচ্ছে তিন হাজার গ্রাম। ছয় কেজি সাতশো পঞ্চাশ গ্রাম সমান সমান হবে ছয় হাজার সাতশো পঞ্চাশ গ্রাম। এক কেজি একশো পঞ্চাশ গ্রাম সমান সমান হবে এক হাজার একশো পঞ্চাশ গ্রাম। দুইটি দুইশো গ্রাম তিনটি পঞ্চাশ গ্রাম সমান সমান কি হবে পাঁচশো পঞ্চাশ গ্রাম। চারটি বিশ গ্রাম সমান সমান কি হবে আশি গ্রাম। তো এই ছিল হচ্ছে এক নম্বরের সমাধান, তোমরা এভাবে দিয়ে নিবে। এবার দেখো দুই নম্বর রয়েছে গ্রামে প্রকাশ করে, এটা আমরা বোর্ডে বুঝাইতে হবে। সো গ্রামে প্রকাশ আমরা কিভাবে করব, দুই নম্বরের ক কিলোগ্রাম, ওকে, অঙ্কটা ছিল দুই কিলোগ্রাম। এখন প্রকাশ করতে হবে গ্রামে। তাহলে আমাদেরকে আগে এখানে বুঝতে হবে যে একটা ইয়া লিখতে হবে যে আমরা জানি, ওই আগের অঙ্কের মতো আমরা জানি গত অধ্যায়ে যে অঙ্কগুলো করাইছিলাম যে আমরা জানি হচ্ছে এটা এক কিলোগ্রাম, এক কিলোগ্রাম সমান সমান হচ্ছে এক হাজার গ্রাম। এবার সহজ হয়ে যাবে। সুতরাং হচ্ছে এখানে যেটা আছে সেটাই লিখবো, দুই কিলোগ্রাম সমান সমান হচ্ছে ব্র্যাকেট দিব, এখানে যে এক হাজার আছে সেটা এখানে লিখবো, গুণ দিব, এখানে কত দুই সেটা আমরা এখানে লিখে দিব, এখানে গ্রাম লিখবো সমান সমান। এখন দেখো সহজ করে এখানে আরেকটা শূন্য হবে, কিভাবে দিব এখানে দিয়ে দিই, এখানে কিন্তু এক লেখার পরে তিনটে শূন্য হয় মানে এক হাজার। এবার আমরা দুইটা লিখে এখানে শূন্য তিনটা দিয়ে দিলে তাহলে এটার সাথে এটা গুণ করলে দুই হাজারই হবে, গ্রামের নিচে আমরা গ্রাম দিয়ে দিব। ওকে, তো ক নাম্বারটা ঠিক যেইভাবে খ এবং গ নাম্বারটা সেম একইভাবে, জাস্ট সংখ্যা পার্থক্য। এখানে তারপর বলছে ছয় কিলো ছয় কিলোগ্রাম, তাহলে আমরা খ নাম্বার লিখবো আর দুই এর জায়গায় শুধু ছয় দিতে থাকবো। খ নাম্বার ছয় কিলোগ্রাম, তাহলে এটা ঠিক থাকবে, শুধু দুই এর জায়গায় ছয়, ছয়, এখানেও হচ্ছে ছয়, এখানেও হচ্ছে ছয়। ওকে, হয়ে গেছে এটা। এখন ছয় কিলোগ্রাম তো আমরা জানি এক কিলোগ্রাম সমান সমান এক হাজার গ্রাম, ছয় কিলোগ্রাম লিখলাম সমান সমান এক হাজার, এখানে ছয়, এটা এখানে গ্রামের নিচে। ওকে, এর সাথে এটা গুণ করলে হয় ছয় হাজার গ্রাম, উত্তর এটা। এটাই ছিল খ। এবার আমরা গতে চলে যাই। হ্যাঁ, গ এর আবারও সংখ্যা পরিবর্তন করে দেখো হয়ে যাবে।
চার কিলোগ্রাম বলছে, তাহলে আমরা সব জায়গায় চার বসা দিলে হবে। এই ছয়ের জায়গায় শুধু চার বসাতে থাকেন, চার, এখানেও চার, এখানেও চার। দেখো অঙ্কটা হয়ে গেছে। চার কিলোগ্রাম তো আমরা জানি এক কিলোগ্রাম সমান সমান এক হাজার গ্রাম, সুতরাং এই যে চার কিলোগ্রাম এখানে লিখলাম সমান সমান এক হাজার, এখানে চার, এটা এখানে গ্রামের নিচে গ্রাম, এর সাথে এটা গুণ করলে হবে এটা গ্রাম। ওকে, তো আমরা এখন এই কত এরপরে বর্গ বর্গ করার জন্য আমরা শুধু সূত্রটা রাখবো, বাকি সব মুছে ফেলতেছি। পাঁচ কিলোগ্রাম পঁচাত্তর গ্রাম। তাহলে দেখো সূত্র আমরা জানি এক কিলোগ্রাম সমান সমান এক হাজার গ্রাম। এবার আসো এখানে, সুতরাং এই যে লেখাটা রয়েছে সেটাই আমরা এখানে লিখবো, পাঁচ কিলোগ্রাম পঁচাত্তর গ্রাম সমান সমান ব্র্যাকেট, এটাকে এখানে লিখলাম। এরপরে আসো এখানে এক হাজার টাকা এখানে লিখবো, গুণ এখানে কত পাঁচ যোগ কত আসবে পঁচাত্তর, এখানে গ্রাম সমান সমান, এটা শুধু এটা গুণ করে দেখো পাঁচ লিখে তিনটা শূন্য লিখে দিলেই হবে, যোগ পঁচাত্তরের পঁচাত্তর গ্রাম। এখানে দুইটা সংখ্যা, তাহলে লাস্ট দুটো খালি রাখি, বাকি দুইটা লিখি, সহজ পদ্ধতিতে যোগ আর পঁচাত্তর লিখে দিলে হবে। এই দুইটা লাস্ট দুইটা শূন্য জায়গা এই পঁচাত্তরটা লিখে দিলেই পাঁচ হাজার পঁচাত্তর। দেখো এটাতে যোগ করলে এটাই হবে, তোমরা রাফ করে নিও গ্রাম। ওকে, তো এটাই ছিল গ নম্বর উত্তর। এখন ও নম্বরটা আমরা শুধু সংখ্যা বা এলোমেলো করে দিলে হবে, মানে সংখ্যাগুলো চেঞ্জ করে দিলে বাকি সব ঠিক থাকবে। ও নম্বর কি বলছে? নয় কিলোগ্রাম নয়শো গ্রাম। তাহলে আমরা ও নাম্বার, এটা কিন্তু গ নাম্বার, এখন আমরা ও নাম্বারটা করবো। গ নাম্বারটা তোমরা চাইলে স্ক্রিনশট দিয়ে রাখতে পারো। এখন আমরা ও নম্বরে যাবো। ওকে, সো ও নাম্বারে যাচ্ছি, কত বলছে? নয় কিলোগ্রাম নয়শো গ্রাম। তাহলে এখানে নয় কিলোগ্রাম আর এখানে হবে নয়শো। ওকে, এটা ঠিক থাকবে, এটা এখানে নয়, পাঁচের জায়গায় নয়, যত জায়গায় পাঁচ থাকবে তত জায়গায় নয়। আর পঁচাত্তর এখানে কত হবে? নয়শো, এখানে হবে নয়শো, এখানে কত হবে? নয় না, এখানেও হবে নয়শো, আর এখানেও হবে নয়, এখানে নয়শো। এটা মুছে ফেলতেছি, এটা করাই ফেলতেছি। দেখো ও নাম্বারটা হচ্ছে নয় কিলোগ্রাম নয়শো গ্রাম। আমরা জানি সূত্র লেখা, ওকে, এক কিলোগ্রাম সমান সমান এক হাজার গ্রাম। এরপর দেখো সুতরাং নয় কিলোগ্রাম, এই যে এই যে জিনিসটা এখানে লিখলাম সমান সমান দিব, এরপরে দেখো এই এক হাজার এখানে গুণ হচ্ছে নয়, এটা এখানে যোগ হচ্ছে নয়শো এখানে গ্রাম, এটার সাথে এটা গুণ করলে এইটা যোগ হচ্ছে এইটার এটা এখানে বসবে। এরপরে দেখো সমান সমান আমরা দুইটাকে যোগ অবস্থা আছে, তো যোগ করতে হবে। এখানে নয় লিখলাম, এই তিনটে সংখ্যা জায়গায় এই তিনটা সংখ্যা বসে দিলে হবে নয়শো। এরপর গ্রামের নিচে গ্রাম, তো আমরা যোগ করে নিয়ে রাফে দেখবে এটাই হবে নয় হাজার নয়শো গ্রাম, এটাই উত্তর। তো এটা ছিল দুই নম্বরের উত্তরগুলো। তিন নম্বরে যাচ্ছি নাকি? তিন নম্বরেও তিনটা আছে, এগুলো একটু করাই দিচ্ছি। আসলে রাত অনেক হয়ে গেছে, সেই কখন থেকে আমার মনে হয় তিন চার ঘন্টা যাবত ভিডিও বানাইতেছি, একসাথে আসলে সময় হয় না, একদিন বসলে অনেকগুলো বানাইতে হয়। এখন কয়টা বাজে টাইমটা বলি, বারোটা এগারো বাজে রাতের। আচ্ছা যাই হোক, আমার গলা পুরো শুরু হয়ে গেছে, পানি নাই এখানে। আচ্ছা দেখো এখানে কোন তিন নাম্বার, তিন নাম্বার শুধু উত্তরগুলো লিখে দিচ্ছি, হ্যাঁ একটু বোঝাই দিচ্ছি হালকা করে, জাস্ট উত্তরগুলো লিখে দিচ্ছি। এটা এইভাবেই এখানে শুধু উত্তর লিখলে হবে, এখানে আসলে আহামরি বোঝাই অঙ্ক করতে হবে না। এখানে জাস্ট চাইছি এরকম যে সাতশো পঞ্চাশ গ্রাম আঙ্গুর মাপতে কি কি বাটখারা ব্যবহার করতে হবে। আমরা জানি কি কি বাটখারা থাকে, পাঁচশো গ্রাম থাকে নাকি, তাহলে পাঁচশো গ্রাম সাতশো পঞ্চাশ গ্রাম আঙ্গুর মাপতে কি কি বাটখারা লাগবে? পাঁচশো গ্রামের একটা লাগবে, দুইশো গ্রামের একটা লাগবে, আর পঞ্চাশ গ্রামের একটা লাগবে। তাহলে দেখো সাতশো পঞ্চাশ হয় কিনা, পাঁচশো দুইশো হলো সাতশো, সাতশো লাগবে পঞ্চাশ যোগ করলে হবে সাতশো পঞ্চাশ। এই তিনটা বাটখারাম লাগবে, পঞ্চাশ গ্রাম, দুইশো গ্রাম আর হচ্ছে আহ পঞ্চাশ গ্রাম, পাঁচশো গ্রাম, দুইশো গ্রাম, পঞ্চাশ গ্রাম। এবার আমরা খাওয়াতে যাই। খ কি বলছে, দুই কেজি ওজনের কোনো বস্তু মাপার জন্য পাঁচশো গ্রামের কতটি বাটখারা লাগবে? ভাগ করি তাহলে কত হয়, চার না, তাহলে কত, চারটি। ও নাম্বার, এটা হবে গ নাম্বার, সরি উত্তর। পঞ্চাশ গ্রামের একটি বাটখারা সমান, সরি পাঁচশো গ্রামের একটি বাটখারা সমান পঞ্চাশ গ্রামের কতটি বাটখারা? এখানে হবে দশটি। দশটি কেমনে, তোমরা যদি মানে সার সংক্ষেপ চাও তাহলে পাঁচশোকে তোমরা রাফে পাঁচশোকে পঞ্চাশ দ্বারা ভাগ করো, দেখবে দশ আসছে উত্তর। তো এই এই পৃষ্ঠার কোনো ভিডিও, সরি এই পৃষ্ঠার কোনো মানে অঙ্ক নাই। তাহলে চুয়ান্ন পৃষ্ঠার ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী অধ্যায়ের ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকো, আল্লাহ হাফেজ।